বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়ায় ভিসা হচ্ছে এবং ওখানে যাওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশিদের জন্য, এবং সেখানে অনেকে ইতিমধ্যে কাজে যোগদান করেছেন এবং আমাদের মাধ্যমে যারা অলরেডি আবেদন করেছেন তারা আশা করছি আগামী জানুয়ারিতেই ফ্লাইট করবেন সার্বিয়ার উদ্দেশ্যে। তো দর্শক, আজকে সার্বিয়ার বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছিল সার্বিয়া নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়া বর্তমান সময়ে একটা পোটেনশিয়াল দেশ। চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মের রয়েছে আরও ৭%।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ সার্বিয়া। এবার আমরা জানবো সার্বিয়াতে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ৩০,০০০ সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ ২ সপ্তাহ।
দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে যে এসব কাজ করলে আপনি বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
এখন আমরা যদি জানবো সার্বিয়া যেতে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা দেখে আসলাম সার্বিয়া যেতে আপনার কি কি ধরনের কাগজপত্র লাগবে। এখন প্রশ্ন হচ্ছে সার্বিয়া যেতে আপনার খরচ কি হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে www.visaprofessor.org, সেখানে আমাদের সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। আমাদেরকে পাবেন গুগল সার্চ করলে সেখানে আমাদের ঠিকানা রয়েছে এবং ওয়েব লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেটি ধরেও কিন্তু আসতে পারবেন আমাদের অফিসে। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।